হে গাইস, আসসালামু আলাইকুম, welcome my another blog. আজকের ব্লগে আমি আপনাদেরকে দেখাতে চলেছি দেশ বিদেশের বিখ্যাত নিউ শালবন বিহার, যেটাকে অনেকে বৌদ্ধ মন্দির বলে। প্রায় আড়াই একর জায়গার উপর উনিশশো পঁচানব্বই সালের আটই সেপ্টেম্বর নব শালবন বিহার এবং বাংলাদেশ বুদ্ধিস্ট কালচারাল একাডেমি প্রতিষ্ঠা করা হয়। শৈল্পিক এই বৌদ্ধ উপাসনালয় দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম শান্তি বিহার হিসেবে পরিচিত। দু হাজার চোদ্দ সালে থাইল্যান্ডের বৌদ্ধ ধর্মীয় ফাউন্ডেশনের উপহার হিসেবে পাওয়া ধাতব পদার্থের তৈরি প্রায় ছয় টন ওজনের তিরিশ ফুট উচ্চতার বৌদ্ধ মূর্তি স্থাপন করা হয় বিহারে। তো চলুন আপনাদেরকে বিহারটা ভালো করে ঘুরে ঘুরে দেখায়, আর ভিডিওটা এখনই শেয়ার করে দেন, সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। নব শালবন বিহারে প্রবেশ করলে প্রথমে সোনালী রঙের বিশাল বৌদ্ধ মূর্তিটি দেখা যায়। দিনের বেলায় সূর্যের আলোয় চকচক করা এই মূর্তি অনেক দূর থেকে যে কারো নজরে পড়ে। এখন যাদের দেখছেন তারা বৌদ্ধ ধর্মের এবং এই আশ্রমেই থাকে। জায়গাটা মারাত্মক সুন্দর, জানি না আপনাদের কাছে কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানান। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।